কোটা সংস্কার আন্দোলনের সাথে কিঞ্চিত সমর্থন পাওয়ায় 10 মিনিটস স্কুলের ৫ কোটি টাকার বরাদ্দ ক্যান্সেল করেছে বর্তমানে এই ফ্যাসিবাদী সরকার। ইতিমধ্যেই আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্যটি জানিয়েছেন। আপনারা জানেন যে আয়মান সাদিক বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তিত্ব, শিক্ষার উপরে তার অবদান রয়েছে এবং তার সাম্প্রতিক সময়ে যে বিবাহ করেছেন সহধর্মিণী মুনজারেন শাহিদ, এই দুইজন ব্যক্তির বাংলাদেশে রয়েছে অনেক জনপ্রিয়তা। তারা শিক্ষাঙ্গনে কাজ করে যাচ্ছেন, যুব সমাজের অনেকের কাছেই সুপরিচিত ব্যক্তিত্ব এবং তারা অনেকেই তাকে সম্মান এবং তাদেরকে শ্রদ্ধা করে থাকেন। এই মুনজারিন এবং আয়মান সাদিককে কেন্দ্র করে বাংলাদেশের যুব সমাজে একটি আলাদা টান রয়েছে, তাদের প্রতি আলাদা ভালোবাসা রয়েছে। তারা শিক্ষাঙ্গন নিয়ে কাজ করছেন এবং তাদের এই 10 মিনিটস স্কুল বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি স্কুলে রূপান্তরিত হয়েছে, যেখানে শিক্ষা বিস্তারের জন্য মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ উল্টো দেয়ার কথা, সেখানে সরকার টাকা দেয়ার ঘোষণা দিয়ে সেটাকে ক্যান্সেল করছে শুধু সামান্যতম কারণে। এবং সেই সামান্যতম কারণটা কি? কি করেছে মুনজারিন, কি করেছে আয়মান সাদিক? কিচ্ছু নয়, শুধু তারা একটা স্ট্যাটাস দিয়েছিল, রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন, প্রতিবাদ জানাই, এতটুকু বলেছিলেন আয়মান সাদিক। আর তার স্ত্রী এই মুনজারিন শাহিদ শুধু আপডেট করেছিলেন তার কাভার ফটোটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রক্তাক্ত লোগো দিয়ে। এতটুকুতেই সহ্য হলো না জোনায়েদ আহমেদ পলকের। ধুমধাম করে আজকেই ঘোষণা দিয়ে দিলেন 10 মিনিটস স্কুলের জন্য ৫ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে বাতিল করা হলো। জোনায়েদ আহমেদ পলক, প্রতিমন্ত্রী, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। দেখেন, আমি যে বলেছি যে আওয়ামী লীগের প্রত্যেকটি লোক, এরা জাতে আওয়ামী লীগ, মাতালে আওয়ামী লীগ, কাজে আওয়ামী লীগ, এদের মধ্যে কোনো ব্যক্তিত্ববোধ, এদের মধ্যে কোনো জনপ্রিয়তা, এদের মধ্যে কোনো মানুষের প্রতি ভালোবাসা কিচ্ছু নাই, শুধু অভিনয় করতে জানে। অনেকেই আমার সাথে বলে থাকেন যে আওয়ামী লীগের কিছু কিছু লোক তো অন্তত ভালো হতে পারে। আমি বলি আওয়ামী লীগ মানেই ভালো হওয়ার কোনো সুযোগ নাই। যেই লোক যাতে আওয়ামী লীগ করে, তার কর্মে, তার পরিধির মধ্যে আপনি তাকে কোনোদিন ভালো সাব্যস্ত করার সুযোগ নাই। জোনায়েদ আহমেদ পলকের মতো একজন প্রতিমন্ত্রী, তিনি যখন সামান্য দুটো স্ট্যাটাসকে সহ্য করতে, ক্যারি করতে পারলেন না, মুহূর্তের মধ্যে বাতিল করলেন, সেটা আবার ফেসবুকে ইনফর্ম করে জানিয়ে দিলেন। এর অর্থই হচ্ছে কতটা হিংস্রতা, কতটা আপনাদের ভিতরে মানে পরশ্রীকাতরতা, কতটা শিক্ষার প্রতি আপনাদের অবজ্ঞা, সেটা এখন প্রমাণিত হয়ে গিয়েছে। তার মানে স্বার্থ ছাড়া আওয়ামী লীগ কিছু বোঝে না, স্বার্থ ছাড়া শেখ হাসিনা কিছু বোঝে না, স্বার্থ ছাড়া এই আওয়ামী লীগের দালালরা কিছুই বোঝে না।
যখন মনে করেছে যে বাংলাদেশের কিছু যারা আলোচিত ব্যক্তিত্ব রয়েছে, যারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট রয়েছে, যাদেরকে জনপ্রিয়তা আছে কিছুটা, তাদেরকে একটু টেনে নিলে তার কল্যাণ হয়, তখন তাদের পাশে গিয়ে একটু দাঁড়ায়। সেটা হচ্ছে শুধু ভ্যাগ ধরে, মানে বেশভূষার ভালোবাসা। কিন্তু বাস্তবিক অর্থে আপনি যদি একটু আধুনিক বিশ্বের দিকে তাকান, এরকম কোনো বরাদ্দ 10 মিনিট স্কুলের জন্য হতো, আর ওই 10 মিনিটস স্কুলের প্রধান শিক্ষক তো দূরের কথা, সমস্ত ম্যানেজমেন্টও যদি ওই সরকারের বিরুদ্ধাচরণ করত, একটা পয়সা বাতিল করতো না। কারণ পয়সা দিয়েছে ভিন্ন খাতে, সেই খাত ভিন্ন। কিন্তু আমার ব্যক্তিগতভাবে নাগরিক হিসাবে আমার অধিকার আছে, আমি কার পক্ষে স্ট্যাটাস দিব, কার পক্ষে দিব না, কোথায় আমি দাঁড়াবো, কোথায় আমি দাঁড়াবো না। আয়মান সাদিকদেরকে নিয়ে বাংলাদেশের অনেকেই কিন্তু ইয়াং জেনারেশনের এই বর্তমান সময়ে আলোচনা করছে যে আপনারা বাংলাদেশের পরিচিত ব্যক্তিত্ব, কেন শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াচ্ছেন না? আমিও ব্যক্তিগতভাবে মনে করি সকল সোশ্যাল অ্যাক্টিভিস্ট, সকল বাংলাদেশের যারা সেলিব্রিটি আছেন, আপনাদের সকলেরই শিক্ষাঙ্গনে এই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো উচিত। আপনার চোখের সামনে আপনাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপরে জুলুম হবে, অত্যাচার হবে, নির্যাতন হবে, রক্তাক্ত হবে, আমার বোনদের রক্ত ঝরাবে, এটা মেনে নেওয়া যায় না। আপনারা দাঁড়াচ্ছেন, যারা যারা দাঁড়াচ্ছেন আমি আপনাদের সবাইকে সাধুবাদ জানাই। আর যারা এখনো দাঁড়াতে পারেননি আপনাদের প্রতি ধিক্কার জানাই। তবে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আসুন, গণমানুষের দাবির প্রতি সমর্থন জানান। যদি সেটা জানাতে ব্যর্থ হন, তাহলে এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে যেভাবে ভালোবাসা দিয়েছে আবার আস্থা করে নিক্ষিপ্ত করবে। আমি আজকের এই আয়মান সাদিকের উপরে প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের এই যে রাগ ক্ষোভের বিরাগভাজন হয়ে শপথ ভঙ্গ করে আপনি যে একটি এই 5 কোটি টাকার বরাদ্দ নিষিদ্ধ করলেন শুধু সামান্য কিঞ্চিত স্ট্যাটাসের জন্য, যে ঢাকা বিশ্ববিদ্যালয় রক্তাক্ত কেন, আমি আপনার এই কার্যক্রমের তীব্র প্রতিবাদ জানাই। আমি আয়মান সাদিক সহ, মঞ্জারিন সহ বাংলাদেশের যে সকল ব্যক্তিরা একটু হলেও যারা এই কোটা আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছেন, যতক্ষণ অবস্থান নেবেন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে সাধুবাদ জানাই। সরকারি দালালি করলে যে সম্মান পাওয়া যায় না, সেটা আপনারা আজকে দেখেছেন, বুঝেছেন। আর সরকারি দালালি করে সেটা স্থায়িত্ব কোনো কোনো প্রজেক্ট নয়। অতএব বাংলাদেশের মানুষের ভালোবাসা অনুধাবন করে বাংলার মানুষের পক্ষে আপনারা ছিলেন, আপনারা থাকবেন, এই প্রত্যাশা সবসময় ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ।